ফতুল্লা টপের আরেকটা ব্যাপার হয়, এই সেই আর্মি ক্যাম্প। ওফ, এর আগের বারের আমাদের এখানে যে অবস্থা হয়েছিল, পুরো স্নোফলে আটকে গেছিলাম। এই ক্যাম্পটায় ছিলাম, এই আর্মি ক্যাম্পে। আর আমাদের এত সাহায্য করেছিল, যাওয়ার সাথে সাথে গরম জল দিয়েছিল হাত টাত ছেঁকার জন্য, দুধ, তারপর হচ্ছে জুস, বিস্কুট সব খেতে দিয়েছিল। আমার গাড়িটা ঠিক আছে, I love rose এই জায়গাটা লেখা, এই জায়গাটা এমন জায়গায় আমার গাড়িটা রাখা ছিল। আর আমরা এখান থেকে চলে গেছিলাম। এই যে এই আমার বন্ধু কালু, ও তো পুরো হাত তুলে যেটা নো এন্ট্রি থাকে, এখান থেকে আমরা চলে গেছিলাম এইদিকে, একদম এদিকে চলে গেছিলাম। খুব হেল্প করেছিল ওরা। প্রচুর হাওয়া, ঠান্ডা হাওয়া, হাত একদম কাঁপিয়ে দিচ্ছে। আর এই যে এটা হচ্ছে ফতুল্লা টপ দেখা যাচ্ছে, এটা হচ্ছে শ্রীনগর লে হাইওয়ে সব থেকে উঁচু টপ, হাইয়েস্ট পাস এটা আর কি, এক হাজার চারশো উনআশি।